বলি সেটা হলো, সম্পত্তি হলো আমার বাবার সম্পত্তি, আমার বাবার নামে রেকর্ড করা সম্পত্তি, আমার বাবার সম্পত্তি। আরেকটা আমার চাচাতো ভাই আরেকটা সম্পত্তি ক্রয় করছে, যার নামে কোনো রেকর্ড নাই। এই সম্পত্তি দিয়ে সে চেষ্টা করতেছে আমার বাবার সম্পত্তির কাছে হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে। তো আমার বাবার সম্পত্তি মালিকানা আমাদের, আমরা বাবা নাই, মালিকানা আমরা। তো আমার বাবার সম্পত্তি উনি জোরপূর্বক নিয়ে যাবে, আমরা এই জন্য কিছু বলতে পারবো না। এটা তো হয় না। আমার বাবার সম্পত্তি অবশ্যই আমরা রক্ষা করার দাবি রাখি। আর আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, এটা আপনারা জানেন, আমার সম্পূর্ণভাবে এটা সামাজিক হেয় করার জন্য উনি একটা মিথ্যা অভিযোগ আইনে আমার এই বিভিন্ন মিডিয়াতে প্রচার করতে যে আমি চাঁদা দেবো, চাঁদা দেবো তো প্রশ্নই আসে না। আমার বাবার সম্পত্তি আমি ওনার দিয়ে আমি কিভাবে চাঁদা দাবি করবো? উনি যে সম্পত্তি পানা হয়, আইন মতো যদি সম্পত্তি পায়, তাহলে উনি কাগজপত্র নিয়ে বসবে আমাদের সাথে। আমি ওনার আগেও মাধ্যমে বলেছি যে কাগজপত্র নিয়ে আসুক। উনি কিছু মাধ্যমে আমরা ফোন দেওয়া হয়েছে, বলছে আমরা কাগজ নিয়ে আমরা বসেন, বসলে আমরা সম্পত্তি আমরা পান, সম্পত্তি আমরা সকলে মিলে আমরা ফ্যামিলিগতভাবে আমরা যারা গোষ্ঠীর মানুষ, সমস্ত মানুষের কাগজ আমরা সম্পত্তি আমরা বুঝাই দিব। উনি আমার বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ আমি যদি একটা রাজনৈতিক দল করি, আমাকে সমাজে হেয় করার জন্য উনি মিথ্যা অভিযোগ দিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার উনি চালাচ্ছে। এবার আমি ওনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
আমরা একটা দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। এই দলের মধ্যে কিছু সংখ্যক লোক যারা নাকি আওয়ামী লীগ এবং তৃণমূলের কিছু দোসরদের এইখানে স্থান করে দিয়েছে, যার প্রতিবাদ করতে যেয়ে আমি বিভিন্ন সংবাদ সম্মেলন এবং মানববন্ধন করেছি। তো এখানে যারা দোসরদের স্থান করে দিয়েছে, বিশেষ করে আমাদের জেলা আহ্বায়ক এবং জেলা সদস্য সচিব শাহিন ও আলম, তারা এখন আমাদের কোনো মানে কোনো ধরনের কোনো এভিডেন্স না পেয়ে, মানে কোনো যুক্তি না পেয়ে তারা আমাদের বিভিন্ন পায়তারা করে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমার দলের বদনাম করার জন্য তারা আমাদের পিছনে, যেমন এই আমাদের নজরুল ভাইয়ের সম্পত্তির ব্যাপারে, নজরুল ভাইয়ের সাথে আমার শুধু দলেরই সম্পর্ক, ওনার বাড়ি এক জায়গায়, আমার বাড়ি আরেক জায়গায়। উনি আমার সাথে রাজনীতি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছেন, ওনার সাথে আমি রাজনীতি করি, এটাই ওনার সম্পর্ক। বাট ওনার ব্যক্তিগত সম্পত্তিকে নিয়ে যাবে এই মহিলাকে আমি আদৌ চিনি না, জানি না, এবং উনি ওনার নাম ঠিকানাও আমি জানি না, উনিও আমাকে চেনে কি চেনে না এটা আমার মনে হয় উনি আমাকে চেনে না। তো যাই হোক, একটা মানুষকে আসলে মিথ্যা অপবাদ দিয়ে এটা তেমন কিছু করা যায় না। আমি এই মহিলার বিরুদ্ধে আমার যে ব্যাপারে তারা সংবাদ সম্মেলন করেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি মানহানিকর এবং আমার বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়েছে তার জন্য আমি আইন
Dainik Ajker Bangla .net.